আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঋণ পরিশোধের আমল সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে প্রবেশ করে দেখলেন যে আবু উমামা বসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, এ সময় মসজিদে বসে আছো কেন? আবু উমামা বলল, হে আল্লাহর রসুল, দুশ্চিন্তা আমাকে পরাভূত করেছে এবং ঋণের বোঝা আমার উপর সাওয়ার হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যেগুলো তুমি বললে আল্লাহ তোমার দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তোমার ঋণ পরিশোধ করে দেবেন? আবু উমামা বলল, হ্যাঁ, শিখিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কহরির রিজাল। তুমি এই দোয়াটি পড়বে, যার অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।